এই ডাইনিংটেবিল কিন্তু এক লাখের নিচে পাওয়া যায় না, আপনি জানেন?
আমাদের যে শোরুম আছে, আমাদের এই শোরুমে এটার দাম আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন
সেগুনের ডাইনিংটেবিল যারা নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন।
জি,
এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, মানে ডাইনিং টেবিলটা তাকাই রইছে আমার দিকে, এমন অবস্থা আর কি,
গোল্ডেন কালারের কাজ করা। অনেকে বলে ভাইয়া আমি একটু সিম্পলের ভিতরে কিছু ডাইনিংটেবিল নিতে চাই, কি আছে আপনার কাছে? তখন আমি এগুলো সাজেশন করি যে ভাই আপনি এগুলো নিতে পারেন, সিম্পল সাদা মাটা আর কি।
সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এটা মিথ্যা বলা গেছে, রেন্টি করই সিজনিং করা, সিজনিং করা, বিশ বছরের গ্যারান্টি থাকবে গুণ প্রকার।
হ্যাঁ, এটা এটা রেন্ডি করে সিজনিং করা। আচ্ছা, পায়াটা দেখেন কত রাউন্ড করে তারপর কিন্তু কাজ করে করা আছে।
এখানে ভাই চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাঠ থেকে নেওয়া। হ্যাঁ,
Ghor Kotha Furniture কিন্তু চলে আসলাম। এত চমৎকার চমৎকার ডাইনিংটেবিল তাদের এখানে আছে, এত সুন্দর সুন্দর ডাইনিংটেবিল, যেটা হচ্ছে দাম কিন্তু একবারে কারখানার রেট। আর তাদের কিন্তু কারখানায় তৈরি করে থাকে, তাদের নিজস্ব প্রোডাক্ট নিজেরা পাইকারি করে থাকে, মাঝে মাঝে দুই এক পিস বিক্রি করে থাকে, সেটা হচ্ছে খুচরা। আপনারা যারা খুচরা নিতে চান দেখতে পারেন সম্পূর্ণ ভিডিওটা, কারণ আমাদের এইখানে কিন্তু আপনারা পাবেন সোফার পাশাপাশি ডাইনিং টেবিলের কালেকশন। আর সোফায় কিন্তু তাদের মূল সেল, দেখতেই পাচ্ছেন দোকানের বেশিরভাগ অংশটা জুড়েই সোফার কালেকশন। ডাইনিং টেবিলের কালেকশন আছে, অনেক রাজকীয় রাজকীয় ডাইনিং টেবিলও তাদের এখানে আছে। তো এখান থেকে কিছু কিছু ডাইনিংটেবিল আজকের ভিডিওতে দেখাবো। আমাদের ভিডিওতে আছে কিন্তু এই শোরুমের ম্যানেজার আরমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের ডাইনিং টেবিলের কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসটা। ভাই আজকে সর্বপ্রথম কোন ডাইনিং দিয়ে আমাদের ভিডিওটা শুরু করতেছেন?
আমার কাছে আসেন, এই যে দেখাই, সর্বপ্রথম এটা দেখাবো আমরা ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিংটেবিল সেট, ছয় চেয়ারের।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, ছয় চেয়ারের। হ্যাঁ আচ্ছা, সেগুনের ডাইনিংটেবিল যারা নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন।
হ্যাঁ আপনি দেখেন জি, প্রথমে আমি চেয়ারটা দেখাই। এটা হচ্ছে পাকা সলিড সেগুন কাঠ, চিটাগং পাকা সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
পাকা সলিড, ওকে, চিটাগং সেগুন,
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ দেখতে পাচ্ছেন খুব কত সুন্দর ডিজাইনে গোল্ডেন কালার কাজ করা।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এখানে যে কাঠের যে পায়াটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পায়া ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, কত সুন্দর ডিজাইনের। এইটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিংটেবিল সেট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, টেন মিলিমিটার গ্লাসের থিকনেস থাকবে এখানে, টেন মিলিমিটার গ্লাস থাকবে এখানে।
টেন মিলি গ্লাস থাকবে এটা। হ্যাঁ ওকে, আচ্ছা কেমন প্রাইসে দিবেন এই ডাইনিং টেবিলটা?
এটার দাম এটার দাম থাকবে অনলি পঞ্চাশ হাজার টাকা দাম থাকবে, পঞ্চাশ টাকা পলিশ করা,
পঞ্চাশ হাজার টাকা, একেবারে রেকার বানিশ করা আছে, দেখেন কমপ্লিট। পঞ্চাশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, পাইকারি রেটে হোক খুচরা রেটে হোক, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি আর একটা ডাইনিং টেবিল, দেখেন সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল, ওয়াও দেখেন
এটা হচ্ছে সিম্পল ডিজাইন ভাইয়া, কিন্তু সিম্পল ডিজাইনের ভিতরে আমি আপনাকে নকশাটা দেখাই, আপনাকে এটা দেখলে বুঝতে পারবেন।
জি
আমার এই নকশাটা টপে আছে। হ্যাঁ, এই যে এই নকশাটা আছে আমার এই টপে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিম্পল একটা ডিজাইন।
টপ, ওকে
এটা পাকা সলিড কাঠ, সেগুন কাঠ, অরিজিনাল জেনুইন চিটাগং সেগুন কাঠ। আপনি কাঠটা দেখেন এদিক দিয়ে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এখানে দেখেন গোল্ডেন কালার পিতলের কাজ করা। অনেকে বলে ভাইয়া আমি একটু সিম্পলের ভিতরে কিছু ডাইনিংটেবিল নিতে চাই, কি আছে আপনার কাছে? তখন আমি এগুলো সাজেশন করি যে ভাই আপনি এগুলো নিতে পারেন, সিম্পল সাদা মাটা আর কি যেটা হয়।
সিম্পলের মধ্যে। আচ্ছা কেমন প্রাইসে দিবেন এটা?
এটা থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা থাকবে প্রাইস।
আটত্রিশ হাজার টাকা, তাও হচ্ছে আপনার লেকার বানিশ করা।
হ্যাঁ, লেখ করা,
আর হ্যান্ড বানিশের প্রাইসে তো নেয় ভাই পঁয়ত্রিশ হাজার টাকা নেয় হ্যান্ড বানিশ, আপনি লেকার বানিশ দিতেছেন আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ লেকার পলিশ দিয়ে আটত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন টেন মিলি গ্লাস থাকবে, সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন তো ভাই,
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠে ভুল পান করলে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
এক লক্ষ।
কারণ আমার নিজের ফ্যাক্টরি, নিজের কারখানা, আমি নিজেই থাইকা তৈরি করি। কি জন্য যখন একটা আমি কারখানায় যাই দেখি ছেলে মেয়ে ছেলেরা যখন কাজ করতেছে আমি বলি এটা সাবধানে করো, লেখার বসে যেন কোনো কোনো মানে ভুল না হয়, ফিনিশিং যাতে একশো একশো থাকে। এই জন্য আমি পার্ট বাই পার্ট আপনাকে বলতে পারি।
এইখানে একটা ডাইনিংটেবিল দেখতেছি ভাই, এই ডাইনিং টেবিলটা আমার মনে হয় চোখে রাখতেছে, এত সুন্দর। মানে দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, মানে ডাইনিং টেবিলটা তাকাই রইছে আমার দিকে, এমন অবস্থা আর কি।
গোল্ডেন কালারের কাজ করা।
দেখেন কেমন প্রাইস বা কেমন কোয়ালিটি দিচ্ছেন এটা?
এটা কোয়ালিটি হচ্ছে, এটাও আমাদের কাছে চট্টগ্রামের চিটাগং অরিজিনাল, যে এটা অনেক হেভি, দেখেন কত ওজন, পাকা সলিড কাঠ।
ওয়াও,
হ্যাঁ দেখেন আমি পাকা সলিড কাঠ দেখেন এখান থেকে,
পাকা সলিড। আচ্ছা আচ্ছা, দেখেন পায়াটা দেখেন কত রাউন্ড করে তারপর কিন্তু কাজ করে করা আছে,
এখানে ভাই চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাঠ থেকে নেওয়া। হ্যাঁ চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাঠ থেকে, মোটা কাঠ থেকে নেওয়া, একদম সলিড, বেশি হবে আর কি।
চার ইঞ্চি বাই চার ইঞ্চি। ওয়াও, দেখেন একে মাশা, আচ্ছা চার ইঞ্চি বাই চার ইঞ্চি আছে।
এখানে আছে আমার ওই অতটুকু কাঠ আছে আর কি, দেখতে পাচ্ছেন।
দেখেন এই যে হচ্ছে এটা ডাইনিং, টেন মিলি গ্লাস আছে, ভিতরে এই যে ডিজাইনটা করা আছে, ছয়টা চেয়ার থাকবে এটার সাথে। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা থাকবে এটা প্রাইস, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ এই যে আপনি এটা তো দেখালেন, আমি তো কি করে দেখেন, এই যে এখানে থাকবে গোল্ডেন কালার পিতলের নকশা করা, কত সুন্দর ডিজাইনের।
ওকে, গোল্ডেনের
হ্যাঁ এটা ডিজাইনের দেখছেন কাঠটা কিভাবে এটা উঠে আসছে, দেখেন কত সুন্দর ডিজাইন।
একবারে রাউন্ড করে, হ্যাঁ দেখেন অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ আপনার চাইলে এটা নিতে পারেন বা কাস্টমাইজিং করে নিতে পারবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিব না অন্য ডিজাইন নিব। এটা প্রাইস দিচ্ছি আমি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, এরপর এই পাশে একটা দেখতেছি Mayuri dining.
এটা হচ্ছে Mayuri dining table set, Mayuri dining table set. আপনি আমাকে চেয়ারটা প্রথমে দেখেন, আপনাকে আমি দেখেন এই যে টন পায়া সামনে দেখতে পাচ্ছেন, এই যে টন পায়ার ডিজাইন করা।
ওকে,
হ্যাঁ কত সুন্দর ডিজাইন, সলিড কাঠ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, এটা একদম সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, সলিড কাঠ।
হুম,
হ্যাঁ আপনি যে পায়াটা দেখান, এই যে দেখেন কত সুন্দর সলিড কাঠ থেকে নেওয়া, টন পায়া ডিজাইনটা করা, একদম পাকা সলিড সেগুন কাঠ।
একেবারে সলিড,
গ্লাস থাকবে টেন মিলিমিটার থিকনেসের গ্লাস, ছেষট্টি ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, ঠিক আছে।
সাড়ে তিন ফিট,
এটা হচ্ছে ছয় চেয়ার, এটা দাম থাকবে অনলি পঞ্চাশ হাজার টাকা দাম থাকবে।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ তারপর একটা দেখেন হচ্ছে হাফ হকি।
আচ্ছা,
হ্যাঁ এটা তো ফুল হকি, এটা হাফ হকি ডিজাইনের, হাফ হকি স্টিকের একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার ডিজাইনের।
হাফ।
এই যে গোল্ডেন কালার পিতলের কাজ করা, খুদাই করে কাজ করা হয়েছে এখানে। হ্যাঁ আর এই কাঠটা দেখুন সলিড সেগুন কাঠ।
ওকে,
আমি আপনাকে ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেগুন কাঠ চেনার উপায়টা হচ্ছে কি জানেন, ফাইবার।
এই যে দেখেন ফাইবারগুলা, কাঠের ফাইবারগুলা কিন্তু বোঝাই যাচ্ছে, মানে সেগুন কাঠ আসলে চেনার মূল উপায় হচ্ছে ফাইবার।
আপনি দেখা দিয়ে থাকেন উপায় হচ্ছে ফাইবার।
দেখেন দোকানদার কিন্তু আপনাকে দেখা যায় মেহকানি দিয়েও বলে দিতে পারে এটা সেগুন কাঠ, কিন্তু আসলেই কিন্তু আপনার চিনে নিতে হবে যে এইটা সেগুন নাকি অন্য কোনো কাঠ, কারণ আসলে সেগুন কাঠ ফাইবারের ছাড়া বোঝার কোনো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ মেহগনিতে বলতে পারেন সেগুন কাঠ কাঠ।
আর লেকার বানিশ করার পর কিন্তু সব কিন্তু একই দেখা যায়।
হ্যাঁ বান্ন হাজার টাকা প্রাইস থাকবে এটা।
এটার প্রাইসটা কেমন?
ভাই এটা হচ্ছে আমি বলে দেই, হ্যাঁ এটা মিথ্যা বলা গেছে, এটা হচ্ছে রেন্টি করই সিজনিং করা, সিজনিং করা, বিশ বছরের গ্যারান্টি থাকবে গুণ প্রকার, হ্যাঁ বিশ বছরের গ্যারান্টি থাকবে গুণ প্রকার, রেন্টি করই।
একটু আনকমপ্লিট। হ্যাঁ, এটা এটা রেন্ডি করে সিজনিং করা। আচ্ছা, বিশ বছর। আচ্ছা, এই যে এইটা কিন্তু ফাইবার নাই, দেখেন এটা কিন্তু ফাইবার নাই, রেন্ডি করেই দেখেন এটা কিন্তু ফাইবার নাই, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটা হ্যাঁ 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 ফাইবার নাই, এটা হচ্ছে আপনি র প্রমাণ দেখতে পারেন, কারণ সেগুন কাঠের যে দেখেন এই যে ফাইবারটা দেখলে বুঝবেন যে এটা চিটাগং সেগুন কাঠের, দেখেন দেখলে বুঝবেন চিটাগং সেগুন, কিন্তু এটা রেন্টি করই সিজনিং করা।
জি, এই যে হ্যাঁ, এই যে দেখেন, দেখেন ফাইবারটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এটার এটার উপরে কি ভাই গ্লাস দিবেন নাকি?
না না মার্বেল থাকবে, আমার মার্বেলটা এখনো রেডি হয় নাই, আমি মার্বেলটা একটু সময় লাগবে।
মার্বেলটা দিবেন না?
হ্যাঁ, মার্বেল দিয়ে প্রাইস থাকবে সত্তর হাজার টাকা প্রাইস থাকবে এটা, সত্তর হাজার টাকা।
কেমন প্রাইস দিবেন মার্বেল দিয়ে? সত্তর হাজার টাকা মার্বেল দিয়ে না?
জি,
আচ্ছা দেখেন কমপ্লিট অবস্থায় মার্বেল দিয়ে সত্তর হাজার টাকা প্রাইস থাকবে। এরপরে এই পাশে যেটা আছে, ওকে,
এটা হচ্ছে সিম্পল ডিজাইনের ভিতরে, ওই যে তখন একটা দেখালাম, এই একটা দেখেন আপনি সিম্পল ডিজাইনের ভিতরে গর্জিয়াস একটা ডাইনিংটেবিল সেট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওকে,
নকশাটা কত সুন্দর, হ্যাঁ একদম সলিড একটা কাঠের নকশা।
মাশাআল্লাহ, হুম হুম,
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সলিড পাকা সেগুন কাঠ, চট্টগ্রামের সেগুন কাঠ।
পাকা সেগুন কাঠ, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ছেষট্টি বাই চল্লিশ ইঞ্চি সাইজ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ছয় চেয়ার দেখতে পাচ্ছেন, টেন মিলিমিটার থিকনেসের গ্লাসের সাইজ থাকবে এটা।
ছয় চেয়ারের টেন মিলি গ্লাস হবে।
টপটা দেখাই দেন কত সুন্দর ডিজাইনের টপ, হ্যাঁ দেখেন কত সুন্দর, চল্লিশ হাজার টাকা একটা প্রাইস।
ওয়াও, কত সুন্দর লাগতেছে দেখেন। কেমন প্রাইস দিবেন এটা? চল্লিশ হাজার।
এটা হচ্ছে ইটালিয়ান মার্বেল ডাইনিংটেবিল, আর এটা ফ্রেমটা হচ্ছে মেহগনি কাঠের সিজনিং করা ফ্রেম, তেঁতুল বিচি কালারে কাজ করা। পায়াটা দেখেন কত সুন্দর ডিজাইনের পায়া ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটা সাইজ থাকবে চল্লিশ বাই ছেষট্টি।
ওয়াও, চেয়ার গুলা দেখেন কত সুন্দর চেয়ার দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে ফোম আছে এখানে তিন ইঞ্চি ফোম আছে, এখানে তিন ইঞ্চি ফোম থাকবে, এখানে আছে দুই ইঞ্চি ফোম, আর্টিফিশিয়াল লেদারের তৈরি।
তিন ইঞ্চি, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। এই ডাইনিং টেবিলের সেটটা প্রাইসটা কত দিয়েছেন ভাই?
প্রাইস থাকবে অনলি পঁচাত্তর হাজার টাকা প্রাইস থাকবে এটা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় আমার পাইকারি রেট।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভাই এই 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 ডাইনিংটেবিল কিন্তু এক লাখের নিচে পাওয়া যায় না, আপনি জানেন?
আমাদের যে শোরুম আছে, আমাদের এই শোরুমে এটার দাম আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার টাকা মানে।
হ্যাঁ, আমাদের শোরুমে এটাতে আমি পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি এটা আমি।
আর আপনারা এখানে কত দিয়েছেন? এটা কি শুধুমাত্র দোকানদারদের মানে যেন নেয় তারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে আমাদের কাছে মানে পাইকারি রেটে নিতে পারবে, মানে কোনো ফার্নিচারের শোরুম থেকে, বা চাইলে আমাদের সামনে কোনো কাস্টমার নিতে পারে, পঁচাত্তর হাজার টাকা নিতে পারবে এটা।
দেখতেই পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায় এক লাখ টাকার নিচে পাওয়াই যায় না।
এটা ভালোভাবে দেখতে পারতেছে না কি জন্য, আমার উপরে একটা রাখছি জায়গা নাই আমার।
হুম হুম দেখেন মানে ও আচ্ছা, ছয় চারের হাতিল ডিজাইন,
এটা হচ্ছে হাতিল ডিজাইনের ছয় চেয়ারের, এটা হচ্ছে মেহগনি কাঠ সিজনিং করে, এটা হচ্ছে কাঠের উক কাঠ বোর্ডের এটা, হ্যাঁ এটা বোর্ডের।
ওকে,
আর চেয়ারটা হচ্ছে হাতিল ডিজাইনের, আমি আপনাকে এইভাবে একটু দেখাই, কোনো স্পেস নাই তো, এই যে দেখেন।
হাতিল ডিজাইনের দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে দেখেন হাতিল মডেলের একটা ডাইনিংটেবিল কিন্তু এটা। হাতিল মডেলেরটা কেমন বিক্রি করেন?
এটার দাম থাকবে ভাই অনলি বত্রিশ হাজার টাকা দাম থাকবে এটা।
বত্রিশ হাজার টাকা। হাতিলে তো নিতে গেলে এটা ষাট হাজার টাকার উপরে না?
হ্যাঁ লাগবে। ওই চিটাগং সেগুন কাঠের যদি নেন সম্পূর্ণটা, সেক্ষেত্রে দাম থাকবে অনেক বেশি। চিটাগং সেগুন কাঠের গ্লাস থাকবে টেন মিলিমিটার, চল্লিশ বাই ছেষট্টি ইঞ্চি গ্লাস থাকবে, খুব সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই আপনাদের এখানে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা পূর্বাচল রোড পনেরো নম্বর লেন, বা পূর্বাচল রোড পনেরো নম্বর লেনে এসে আমাকে ফোন দিলে হবে। জি,
ওকে, আর তাদের এখানে শুধু ডাইনিংটেবিল নিতে হবে এমনটা না, আপনি কিন্তু একেবারে পাইকারি দামে একেবারে সুলভ মূল্যে কিন্তু আপনি পেয়ে যাবেন রাজকীয় রাজকীয় সব ডাইনিংটেবিল, রাজকীয় রাজকীয় সব সোফার কালেকশন কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। তাদের মূল প্রোডাক্টই হচ্ছে ডাইনিংটেবিল এবং কি সোফা সেট,
সোফা সেট আমাদের কাছে বেডরুম সেট আছে, অল এভরিথিং furniture পেয়ে যাবেন আমাদের কাছে। কিন্তু আমাদের এই ফ্যাক্টরিটা হচ্ছে শুধু সোফা সেট আর ডাইনিং এর জন্য আপাতত এটা ফ্যাক্টরি নিয়ে হয়েছে।
furniture পেয়ে যাবেন এই ফ্যাক্টরিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, যারা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দোকানদার ভাইয়েরা ভিডিও দেখতেছেন, তারা যদি চান পাইকারি নিয়ে এখান থেকে বিজনেস করবেন, সেটারও কিন্তু তাদের এখান থেকে অপশন আছে। আমাদের এই ভিডিওটা কিন্তু আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।